প্রাচীন সভ্যতা, লীলাভূমি ও রহস্যে ঘেরা এমন একটি দেশ রয়েছে, সেই দেশটিতে আছে কত ইতিহাস আর কতই না রোমাঞ্চকর সব ঘটনা। এমনকি সে দেশের অপূর্ব দৃশ্য দেখতে ভ্রমণের জন্য সেখানে অসংখ্য অসংখ্য পর্যটক কিন্তু ঘুরতে যায়। এমনকি সে দেশের অদ্ভুত ব্যাপার হচ্ছে, সে দেশের রাজা মহারাজারা মৃত মানুষকে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখতো। আর সেই দেশের সুন্দরী মেয়েরা টাকার জন্য কিন্তু গরমকালে বিয়ে করতো কিন্তু শুধুমাত্র পর্যটকদেরকে। আর সেই বিয়ে ছিল মাত্র কুড়ি দিনের জন্য। এমনকি সে দেশের শহরকে বলা হয় মেয়েদের জন্য বিপজ্জনক একটি শহর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি পিরামিডের দেশ মিশর সম্পর্কে। তো মিশর সম্পর্কে অজানা ও রহস্যঘেরা তথ্যের জন্য ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য। মিশর দেশটিকে কিন্তু ইংরেজিতে বলা হয় ইজিপ্ট, আর এর অফিসিয়াল হলো Arab Republic of Egypt. Africa মহাদেশের উত্তর পূর্ব কোণে ও এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি রাষ্ট্র কিন্তু এই মিশর। নীল নদের তীরে অবস্থিত মিশরের প্রতিটি জায়গায় জড়িয়ে আছে প্রাচীন সব ইতিহাসের গন্ধ। প্রাচীন মিশরীয় ভাষা। দেশটির একটি নাম ছিল কিন্তু কমেন্ট বা কালো মাটির দেশ। মিশরের আয়তন হচ্ছে প্রায় দশ লাখ দশ হাজার চারশো আট বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে কিন্তু এটি বিশ্বের তিরিশতম বৃহত্তম একটি দেশ মিশর। রহস্যের এক অদ্ভুত দেশের নাম কিন্তু মিশর। মিশরের সরকারি মুদ্রার নাম হচ্ছে ইউজিপিয়ান পাউন্ড। দেশটিতে কিন্তু জনসংখ্যা প্রায় সাড়ে দশ কোটিরও বেশি। আফ্রিকা মহাদেশের তৃতীয় অর্থাৎ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ কিন্তু এটি। মিশরের রাজধানীর নাম হচ্ছে কায়রো, যা উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এই ছোট্ট শহরটি। এটি মিশর তথা আফ্রিকার সবথেকে বড় একটি শহর। প্রায় দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু কায়রো শহরটি বিস্তারিত রয়েছে। শহরটি কিন্তু জনসংখ্যা আনুমানিক দুই কোটিরও উপরে হতে পারে। মিশরের সরকারি ভাষা হচ্ছে আরবি। জনগণ বৃহত্তম একটি অংশ আরবি ভাষায় কিন্তু কথা বলে। এখানে দুই ধরনের আরবি ভাষা বিদ্যমান, একটি কিন্তু মিশরীয় আরবি, অন্যটি কিন্তু সৌদি আরবি। এবং দেশটি কিন্তু বেশিরভাগ মানুষই ইংরেজিতে বা একদমই কিন্তু কথা বলতে জানেই না। মিশরের অধিকাংশ মানুষই কিন্তু এই আরবি ভাষাতে কথা বলতে বেশি পছন্দ করে, ইংরেজি তারা একদমই পছন্দ করে না। এছাড়াও এখানে জার্মানি ভাষা প্রিয় ভাষা ও নীলনদের ভাষাগুলির মানুষও কিন্তু এই দেশেই রয়েছে। তবে দেশটিতে কিন্তু প্রায় দশ শতাংশ মানুষই সুন্নি ইসলাম ধর্মের অনুসারী রয়েছে। অনেকাংশে অনুসারী কিন্তু এই ধর্মেই পালন করে। তবে মিশরে কিন্তু সুন্নি ইসলাম দেশ হলেও তিনটি প্রকৃত ধর্ম রয়েছে কিন্তু এখানে, যেগুলি হলো ইসলাম, খ্রিস্টান ও ইহুদি। তবে মোট জনসংখ্যার ষোলো দশমিক নয় শতাংশ হলেও কিন্তু সুন্নি মুসলিম এবং পাঁচ দশমিক এক শতাংশ হলো খ্রিস্টান এবং বাকিরা হচ্ছে এক এক পার্সেন্ট। অন্যান্য ধর্মের লোকেরাও কিন্তু এখানে বসবাস করে প্রচুর পরিমাণে। তবে দেশটির মোট জিডিপি প্রায় তিন মিলিয়ন ডলার মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তিন হাজার মার্কিন ডলার। প্রতি একশো জন মহিলার বিপরীতে একশো তিন জন করে পুরুষ এখানেই কিন্তু বসবাস করে। তবে পার্লামেন্টের জন্য পৃথিবী বিখ্যাত মিশর। মিশরের সবচেয়ে পুরনো পিরামিড হলো খুফুর। এটি কিন্তু সাত আশ্চর্যের একটির মধ্যে একটি। খ্রিস্টপূর্বে কিন্তু সতেরোশো সালে ফারাও রাজা নিজের এই পিরামিডটি তৈরি করেছিলেন। তবে চার হাজার চারশো বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনের মধ্যে একটি। মূলত এই পিরামিডটি হচ্ছে সমাধি। প্রাচীন মিশরের ফারাও শ্রেণীর লোকেরা পিরামিড তৈরি করার মাধ্যমে নিজেদের সমাধি নির্মাণ করে রাখতে চেয়েছিলেন। প্রকৃত অর্থে তারা চেয়েছিল যে মৃত্যুর পরও যেন তাদের স্মৃতি অমর হয়ে থাকে, কিন্তু ব্যাপারটা অদ্ভুত হলেও কিন্তু এটাই সত্যি। তাই তারা মৃত্যুবরণ করার পর প্রথমে মৃতদেহগুলোকে মমি করে রাখা হতো, তারপর সেগুলি পিরামিডে রাখা হতো। রাজার মমির সাথে বিভিন্ন দিন দৈনিক জিনিসপত্র দিয়ে দেওয়া হতো। প্রাচীন দেশ হচ্ছে এই মিশর। এই পিরামিডের রহস্যটা কিন্তু শুধুমাত্র এই মিশরেই সম্ভব, আর এগুলো কিন্তু মিশরে বেশি দেখা যায়। তবে ইসলামিক শাসনামলে সেটি ইতিহাস ও ইতিহাসের জন্য যে কোনো পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় একটি বিষয় ছিল। ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটক এলাকাও রয়েছে। পর্যটন মিশরের আয়ের একটি বড় উৎস কিন্তু। বছরে প্রায় দশ মিলিয়ন পর্যটক মিশরে ভ্রমণ করতে আসে শুধুমাত্র এই পিরামিডের জন্য, যা থেকে মিশরে প্রায় পনেরো মিলিয়ন মার্কিন ডলারও আয় হতে পারে। এছাড়াও কিন্তু প্রাচীন মিশরের মধ্যে মহিলা ও পুরুষ উভয় মেকআপ করে। তারা চেহারা রঙিন রাখতে কিন্তু তারা অনেক বেশি স্মার্টলি থাকে, কারণ তারা মনে করে এতে তাদের দেবতা খুশি হবে এবং খারাপ আত্মারা তাদের থেকে দূরে থাকবে শুধুমাত্র তারা সাজার জন্য। আপনি জেনে আরও অবাক হবেন যে প্রাচীন মিশরের চিকিৎসকরা বর্তমানের মতো আলাদা আলাদা রোগের চিকিৎসা করত। আলাদা আলাদা রোগের চিকিৎসা করার ফলে কিন্তু মিশরের চিকিৎসকরা বেশি বিখ্যাত ছিল, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন রোগের ছিল বিভিন্ন বিভিন্ন ডাক্তার। তবে মিশরের অধিকাংশ এলাকা কিন্তুই মরুময়। নীলনদ দেশটি দুটি ভাগে ভাগ করা হয়। প্রাচীনকাল থেকে এই নীলনদ মিশরের জীবনযাত্রা মূলত ভূমিকা পালন করেই আসছে। মিশর শব্দটি আরবি শব্দ, যার কথার অর্থ হলো সরকার ও আইন কানুন বিশিষ্ট একটি রাষ্ট্র। মিশরের বেশিরভাগ অংশ কিন্তু আফ্রিকার মধ্যেই পড়ে। এর পূর্বে রয়েছে সিনাই উপদ্বীপ। মিশরের ভূমি উর্বর, যার ফলে কিন্তু প্রচুর শস্য উৎপাদন করা সম্ভব এখানে। তবে দেশটিতে কিন্তু অনেক ধরনের কৃষিকাজ চলে, আর এর জন্য কিন্তু এখানে কৃষির বনভূমি বলা হয়। মিশরের জাতীয় প্রতীক হলো সালাউদ্দিনের ঈগল। সালাউদ্দিন ছিল মিশর ও সিরিয়ার প্রথম সুলতান। শিকারী ও মৎস্যজীবীরা নীল নদের তীরে প্রায় আট হাজার বছর আগে প্রথম বসতি গড়ে তোলে। তারা কিন্তু সবার মুখে একই রকম নাম নিয়েই রয়েছে। তারা এই শৈশব ফলাতে ও পশুপালন করতে জানতো কিন্তু অনেক ভালোভাবে। নীল নদের তীরে কিন্তু প্রথম তারা গ্রাম শহর গড়ে তোলে। প্রতিবেশী এলাকার সাথে তারা বাণিজ্যিক শুরু করে এবং পালতোলা নৌকাও কিন্তু তারা বানায়। তবে নীল নদের দেবতা ছিল ওসিরিস। মিশরের মতে তারা রাজা বা ওসিরিসকে মিলিতভাবে জগৎ পরিচালনাই করত।
তাদের জীবনে সূর্য দেবতা বা এর গুরুত্ব ছিল অনেকটাই বেশি, তাদের জীবনের থেকেও কিন্তু বেশি দামি ছিল তারা। তবে মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তিকে আবার একদিন কিন্তু বেঁচে উঠবে, সেই কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখত। এই চিন্তা থেকে কিন্তু মমিকে রক্ষা করার জন্য তারা প্রাণদানও করে দিয়েছিল। ফারাও ঈশ্বরের প্রতিনিধি হিসেবে দেশ শাসন করতেন কিন্তু তারা। এই মমির জন্যই কিন্তু তারা বিশ্ববিখ্যাত। তবে এদেশের নারীরা কিন্তু পুরুষদের চেয়ে অনেকটাই সুন্দর হয়ে থাকে। তবে দেশটিতে কিন্তু অনেক ধরনের পরিশ্রম হয়ে থাকে সবাই। দেশটিতে কিন্তু উট চলাকালীন এর বেশি সমৃদ্ধ। তবে দেশটিতে কিন্তু মুসলিম নারীদের জন্য কিন্তু কোনো বিধিনিষেধও নেই, কোনো নিয়মকানুন নেই। তারা কিন্তু যেখানে সেখানে যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে এই মিশর দেশটি কেমন লাগলো? পিরামিডের দেশ কিন্তু মিশর। যদি ভ্রমণ করতে চান তাহলে কিন্তু এখনই চলে আসুন মিশর দেশটিতে। মায়াজাদু চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।